চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ হইতেছে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে, এটা আমরা সবাই জানি। অলরেডি নিউজিল্যান্ড কিন্তু ব্যাটিং শেষ করে ফেলছে, 320 রান করছে, 321 রান টার্গেট দিছে পাকিস্তানকে। তো নিউজিল্যান্ড কি পরিমাণ ফর্মে আছে সেইটা আমরা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির আজকে যে ম্যাচ শুরু হইলো এটার আগে থেকেই জানি, কারণ পাকিস্তান, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই ট্রাই নেশন একটা সিরিজ হয়েছে, যেটায় নিউজিল্যান্ড কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। ফাইনালটা কিন্তু নিউজিল্যান্ডে জিতছে এবং ফাইনাল পাকিস্তানের বিপক্ষেই খেলছিল কিছুদিন আগেই। আজকেও কিন্তু ওই নিউজিল্যান্ড পাকিস্তানি ম্যাচ। যাই হোক, আগের ম্যাচে পাকিস্তানকে নিউজিল্যান্ড হারাইছিল, আজকে নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে 320 রান করছে, মানে পাকিস্তানকে 321 রানের একটা বিশাল টার্গেট দিছে। নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে will young 107 run করছে 113 বলে, ডেভন কনওয়ে ভালো করতে পারে নাই, 17 বলে 10 করছে, কেইন উইলিয়ামসনও আজকে মাত্র 2 বল খেলে আউট হয়ে গেছে 1 রান করে, ড্যারেন মিচেলও ভালো করে নাই, 10 রান করছে মাত্র, টম লাথাম 118 রান করছে 114 বল 104 বলে। তাইলে দুইটা সেঞ্চুরি করছে আজকে নিউজিল্যান্ডের ব্যাটাররা, ইয়ং এবং লাথাম এই দুজন কিন্তু সেঞ্চুরি করছে। শেষ মুহূর্তে গ্লেন ফিলিপস নেমেও কিন্তু ভালো একটা টি-20 টাইপের ইনিংস খেলে দলের রানটাকে এত দূর পর্যন্ত নিয়ে গেছে। যাই হোক, এখন আমার কথা সেইটা না, নিউজিল্যান্ডের ব্যাটাররা ভালো ব্যাটিং করবে এই পিচে, এটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল। সেইটা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে থেকে আমরা জানি পাকিস্তানের ফ্ল্যাট পিচে কেমন পরিমাণ রান হইতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে বিশ্বের সবচেয়ে সেরা পেস অ্যাটাক, যেটা পাকিস্তানের পেস অ্যাটাককে বলা হয়, পাকিস্তানকে তো বিশ্বের সবচেয়ে সেরা পেস অ্যাটাক বলা হয়, তাদের যে স্পিডি স্পিডি বলার এইসবের জন্য হয়তো বা বলা হয়, বা কি জন্য বলা হয় আমি ঠিক জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। তারা আজকে কি করছে তাদের তিনজন পেসার, সেটা আমি আপনাদের বলি। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ এবং হারিস রফ, তাদের তিনজন মেইন পেসার বা মেইন বলার দলের। এই তিনজনের বোলিং ডিপার্টমেন্টের কথা যদি আজকে বলি, শাহিন শাহ আফ্রিদি 10 ওভার বোলিং করে 68 রান দিছে। তারপরে যদি নাসিম শাহর কথা বলি, 10 ওভার বোলিং করে 63 রান দিছে। তাদের মধ্যে মনে হয় নাসিম শাহই সবচেয়ে ভালো বোলিং করছে। আর হারিস রফের কথা তো মানে কি বলবো জানি না, হারিস রফ 10 ওভার বোলিং করে 83 রান খাইছে, যদিও দুইটা উইকেট পাইছে, কিন্তু 83 রান খাইছে হারিস রফ 10 ওভার বোলিং করে। নাসিম শাহ দুইটা উইকেট পাইছে, কিন্তু শাহিন শাহ আফ্রিদি একটা উইকেট পায় নাই। তাইলে দেখেন, এই যে পাকিস্তানের পেসারদের যে সবচেয়ে ভালো পেস অ্যাটাক বলা হইতেছিল, এটা কিন্তু পাকিস্তান প্রথম ম্যাচেই বুঝায় দিল তারা আসলে কতটুকু ভালো পেসার বা কতটুকু তারা যোগ্য, এটা কিন্তু প্রথম ম্যাচেই বুঝায় দিল। আর আমি কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগের যে ভিডিওটা করছিলাম, সেই ভিডিওটা কিন্তু বলছিলাম যে পাকিস্তানের পেসাররা কিন্তু তেমন ইফেক্টিভ হবে না এই পিচে। কারণ হচ্ছে দেখেন, পাকিস্তান পেসার তারা ভালো, তারা অবশ্যই ভালো পেসার, তারা অবশ্যই ভালো বলার, সেরা সেরা বলার, কিন্তু এইখানে কথা হচ্ছে তারা কিন্তু রিসেন্টলি ফর্মে নাই। দেখেন ট্রাইনেশন সিরিজটা যে হইলো, ওইখানে আপনি শাহিন শাহ আফ্রিদির কথা বলেন, নাসিম শাহর কথা বলেন অথবা হারিস রফের কথা বলেন, তিনজনই কিন্তু খুবই বাজে পারফরমেন্স করছে। বিশেষ করে ডেথ ওভারে মানে রান দিয়ে একদম ভইরা ফেলছে। ওই জায়গায় আসলে পাকিস্তানের এই পেসারদের দিয়ে কোনো কাজ যে হবে না সেটা আমি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগেই বুঝছিলাম। যাই হোক, যা হওয়ার ছিল সেটাই তারা করছে। এখন পাকিস্তান 321 রান তারা করতে গিয়ে এই ব্যাটিং করতেছে, কিন্তু কতটুকু পারবে বলে মনে হইতেছে জানি না। এই মুহূর্তে কিন্তু পাকিস্তানের 21 ওভারে 202 রান লাগে। অলরেডি 3টা উইকেট পড়ে গেছে এবং পাকিস্তানের রান কিন্তু 119। দেখা যাক পাকিস্তান কত দূর আগাইতে পারে। যদি জিততে পারে তাহলে তো অবশ্যই সেরা হবে। কিছুদিন আগেই কিন্তু সাউথ আফ্রিকার সাথে ট্রাই নেশন সিরিজে সাউথ আফ্রিকার সাথে 352 রান চেস করে কিন্তু পাকিস্তান জিতছিল, সেইটা হয়তোবা সবার মনে আছে। আজকেও দেখা যাক, যেহেতু বাবর আজম এখন পর্যন্ত ক্রিজে আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।